আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত দামামা। ইরান ইসরায়েল চলছে মাঝে মধ্যে পাল্টাপাল্টি হামলা, লেবানন চলছে যুদ্ধ হামলা, ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। পাল্টা হুঁশিয়ারি চীনের, শেষ পর্যন্ত লড়াইয়ের ঘোষণা। আর জানিয়ে দিব গাজায় গণহত্যা, বিশ্বজুড়ে বিক্ষোভ। পারমাণবিক চুক্তি নিয়ে সরাসরি আলোচনা চান ট্রাম্প, ইরানের নাখোশ। ইসরায়েলের বর্বরতা বন্ধে আন্তর্জাতিক চাপ প্রয়োগের আহ্বান ফ্রান্স, মিশর, জর্ডানের। তুরস্ককে F-35 যুদ্ধবিমান না দিতে যুক্তরাষ্ট্রের দরজায় নেতানিয়াহু। আফগান সীমান্তে নিরাপত্তা বাহিনী গুলিতে নিহত ৮। এদিকে ইয়েমেনের সাদা হাজ্জাদ প্রদেশে আবারও মার্কিন বিমান হামলা। এবং সর্বশেষে জানিয়ে দেব ইরানে হামলা হলে ইসরায়েলের তেল আবিব হাইফা শহর উড়িয়ে দেওয়ার ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের ভয়ঙ্কর আপডেট বাংলা সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। পাল্টা হুঁশিয়ারি চীনের, শেষ পর্যন্ত লড়াইয়ের ঘোষণা। চীন যদি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা শুল্ক প্রত্যাহার না করে তাহলে দেশটির উপর 50% আমদানি শুল্ক বসানো হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু চীনের বাণিজ্য মন্ত্রণালয় সাফ জানিয়ে দিয়েছে যে যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্কের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়ে যাবে তারা এবং যুক্তরাষ্ট্রের ব্ল্যাকমেইলি আচরণ তারা কখনোই মেনে নেবে না। খবর bbc-র। এদিকে চীনা পণ্যের উপর আরো 50% আরোপ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের হুমকির ভুলের উপর ভুল বলে অভিহিত করেছে চীনের বাণিজ্য মন্ত্রণালয়। bbc বলছে, চীনের অবস্থা হলো শুল্ক আরোপের এই পরিকল্পনা প্রত্যাহার করা হোক এবং দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে যুক্তরাষ্ট্র চীনের মধ্যকার পার্থক্য সমাধান করা হোক। সোমবার হোয়াইট হাউসে দেওয়া এক বক্তব্যে ট্রাম্প বলেছেন, সম্প্রতি তিনি যে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তা স্থগিত করার ব্যাপারে তিনি ভাবছেন না, এমনকি এ নিয়ে অন্যান্য দেশের সঙ্গে দর কষাকষি করতেও আপাতত ইচ্ছুক নন তিনি। যুক্তরাষ্ট্র যদি চীনের উপর 50% অতিরিক্ত শুল্ক আরোপ করে তাহলে চীনের পণ্যের উপর আরোপিত এই মোট 104% শুল্ক চীন থেকে যুক্তরাষ্ট্রের পণ্য আমদানি করা মার্কিন কোম্পানিগুলোর জন্য এক বিশাল বোঝা হয়ে দাঁড়াবে। ট্রাম্প বলেছেন, আমি আগেই সতর্ক করেছিলাম, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যদি কোনো দেশ পাল্টা শুল্ক আরোপ করে তবে তারা সঙ্গে কোনো অনেকে বেশি হারে শুল্কের মুখোমুখি হবে।
গাজায় গণহত্যা, বিশ্বজুড়ে বিক্ষোভ। গাজায় ইসরায়েলি বাহিনীর চলমান বর্বরতা, গণহত্যার প্রতিবাদে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। যুক্তরাষ্ট্র, মরক্কো, তুরস্ক সহ বিভিন্ন দেশে হাজারো মানুষ রাস্তায় নেমে আসে। তারা ইসরায়েলি হামলা বন্ধ, যুক্তরাষ্ট্রের সমর্থন প্রত্যাহারের আহ্বান জানান। খবর BBC, Al Jazeera, Anadolu এজেন্সির। যুক্তরাষ্ট্র ওয়াশিংটন ডিসিতে আয়োজিত বিক্ষোভে 300-র বেশি সংগঠন সমর্থন জানিয়েছে। বিক্ষোভকারীরা আইসিসি সদর দপ্তর সহ গুরুত্বপূর্ণ স্থাপনগুলো মিছিল করেছেন। এদিকে মরক্কো রাজধানী বরাতে হাজারো মানুষ ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ অংশ নিয়েছে। তারা ইসরায়েলি পতাকা পদদলিত এবং ফিলিস্তিনদের বাস্তুচ্যুত করা মার্কিন প্রস্তাবের প্রতি প্রতিবাদ জানান। তুরস্ক, আঙ্কারা সহ বিভিন্ন দেশে হাজারো মানুষ বিক্ষোভে অংশ নেয়। মার্কিন দূতাবাসের সামনে বিক্ষোভ হয়। বিক্ষোভকারীরা মার্কিন সাম্রাজ্যবাদ নিপাত যাক, স্বাধীন ফিলিস্তিন চাই এমন স্লোগান দেন। এদিকে ফিলিস্তিন ইসরায়েলের হামলা, গণহত্যার প্রতিবাদে সোমবার বিশ্বজুড়ে ফিলিস্তিন জুড়ে সাধারণ ধর্মঘট পালিত হয়। ফিলিস্তিনের জাতীয় ইসলামী শক্তিগুলোর ডাকে এই ধর্মঘট পালন করা হয়। বিবৃতিতে বলা হয়, ইসরায়েল অপরাধ দমন নিপীড়নের প্রতিবাদে আন্তর্জাতিক আদালতে তাদের বিচার নিশ্চিত করতে হবে। পারমাণবিক চুক্তি নিয়ে সরাসরি আলোচনা চান ট্রাম্প, ইরানের নাখোশ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি ইস্যুতে সরাসরি কথা বলতে প্রস্তুত যুক্তরাষ্ট্র, তবে এ সায় দেয়নি। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনা হবে বলে সাফ জানিয়ে দিয়েছে। মাসুদ পেজেশকিয়ান প্রশাসন দেশটির পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, ওমানে মধ্যস্থতা হবে ওয়াশিংটন তেহরানের বৈঠক। এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়, ভূ রাজনৈতিকভাবে শত্রু ভাবাপন্ন দুই দেশের যে কোনো চুক্তি সব পৌঁছানো সবসময় কঠিন। এর প্রেক্ষাপটে এবার আলোচনা নিয়ে জটিলতা তৈরি হয়েছে। এদিকে আগাম হুমকি দিয়েছে ট্রাম্প। বলেছেন, ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনা যদি ব্যর্থ হয় তাহলে তাদের বড় বিপদে পড়তে হবে, যদি এখন পর্যন্ত নিজেদের অবস্থান অটল রাখে তেহরান। ক্ষমতায় আসার পর থেকে ইরানকে বেশ কয়েকবার আলোচনার টেবিলে বসার আহ্বান জানিয়েছেন ট্রাম্প, তবে সরাসরি আলোচনা আহ্বান এবারই প্রথম। এদিকে ট্রাম্পের ওই বক্তব্যের জবাব দিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এক্স পোস্টে লিখেছেন, শনিবার অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের বৈঠকটি ওমানে হবে। এই বৈঠকে পরীক্ষা বলে উল্লেখ করেন আব্বাস। তিনি বলেছেন, বল এখনো আমেরিকার দখলে। মঙ্গলবার ইরানের রাষ্ট্রীয় মিডিয়া বলেছে, বৈঠকে মধ্যস্থতা করবেন ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদি। বৈঠক মার্কিন প্রেসিডেন্ট দূত স্টিভ উইটকফ নেতৃত্বে তেহরানের সঙ্গে আলোচনায় বসবে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল। ইসরায়েলের বর্বরতা বন্ধ আন্তর্জাতিক চাপ প্রয়োগের আহ্বান ফ্রান্স, মিশর, জর্ডানের।
গাজা যুদ্ধ বন্ধ করতে ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছে মিশর, জর্ডান এবং ফ্রান্স। মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহের আমন্ত্রণে কায়রোতে এক বৈঠকে উপস্থিত হন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন এবং জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ। ওই বৈঠক থেকেই ইসরায়েলি বর্বরতা বন্ধে আন্তর্জাতিকভাবে চাপ প্রয়োগের আহ্বান জানান তারা। এই খবর দিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু। এতে বলা হয়, তিন দেশের শীর্ষ বৈঠকের নেতৃত্ব দেন মিশরের প্রেসিডেন্ট। সাংবাদিকদের তিনি জানিয়েছেন, বৈঠকে সকল দেশের নেতারা অবিলম্বে যুদ্ধ বন্ধের আহ্বান জানান। ফিলিস্তিন রক্ষা করতে অবিলম্বে জরুরি মানবিক সহায়তা নিশ্চিত করার বিষয়ে জোর দিয়েছেন তারা। জর্ডানে রয়্যাল কোর্টে এক বিবৃতিতে বলা হয়েছে, তিন নেতাই আন্তর্জাতিক সম্প্রদায়কে গাজা ইসরায়েলের হামলা বন্ধে চাপ দেওয়ার আহ্বান জানিয়েছেন। পুনরায় যুদ্ধবিরতি কার্যকর করে এই সকল ধাপ বাস্তবায়নের আহ্বান জানানো হয়, যেন গাজাবাসীর মানসিক সংকট দূর হয়। বাদশাহ আবদুল্লাহ সতর্ক করে বলেছেন, ইসরায়েলের ক্রমাগত হামলা সংকট অবসানে সকল কূটনৈতিক মানবিক প্রচেষ্টাকে দুর্বল ও বাধাগ্রস্ত, যার ফলে গাজাবাসী আঞ্চলিক বিশৃঙ্খলার মধ্যে নিমজ্জিত হয়ে পড়েছেন। এতে সংকট আরো তীব্র হওয়ার আশঙ্কা রয়েছে। আঞ্চলিক শান্তি স্থাপনায় দ্বিরাষ্ট্র সমাধানের উপর জোর দিয়েছেন জর্ডানের বাদশাহ। এ লক্ষ্যে সব রকম রাজনৈতিক কূটনৈতিক তৎপরতার সন্ধানে কথা বলেছেন তিনি। তুরস্ককে F-30 যুদ্ধবিমান না দিতে যুক্তরাষ্ট্রের দরজায় নেতানিয়াহু। তুরস্কের কাছে যুক্তরাষ্ট্রের F-35 যুদ্ধবিমান বিক্রি বন্ধে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর কাছে তদবির করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সিরিয়াতে আঙ্কারার ক্রমবর্ধমান প্রভাব ঠেকাতে তৎপরতা শুরু করেছেন তিনি। বিষয়টি সম্পর্কে জানে এমন একাধিক সূত্রের বরাত দিয়ে খবর দিয়েছে মিডল ইস্ট আই। পশ্চিমা দুই কর্মকর্তা জানিয়েছেন, মার্চ ও এপ্রিলের রুবিওর কাছে 35 এর বিষয়টি উত্থাপন করেন নেতানিয়াহু। বিষয়টির সঙ্গে পরিচিত তৃতীয় আরেক সূত্র নিশ্চিত করেছেন যে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রির জন্য রুবিওকে চাপ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। নেতানিয়াহু ব্যক্তিগতভাবে বলেছেন, তিনি F-30 যুদ্ধবিমান বিক্রির বিরুদ্ধে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চাপ দেবেন। তবে এখনো ট্রাম্পের সঙ্গে এ বিষয়ে কোনো আলোচনা করেননি বলে জানিয়েছেন সূত্রটি। সোমবার ট্রাম্পের সঙ্গে এ বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা সে বিষয়ে নিশ্চিত করা যায়নি। গত বছর ডিসেম্বর সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের পর দেশটির প্রভাব বৃদ্ধি নিয়ে কৌশলগত অবস্থান রয়েছে তুরস্ক ও ইসরায়েল। বলা হচ্ছে, আসাদ সরকার পতন নেতৃত্ব দেওয়া বিদ্রোহীদের সরাসরি সহায়তা দিচ্ছে আঙ্কারা। এদিকে আসাদ পালিয়ে যাওয়ার পর সিরিয়াতে আধিপত্য বিস্তারের মরিয়া হয়ে উঠেছে তেল আবিব। ফলত দুই দেশের মধ্যে আধিপত্য বিস্তারের লড়াই ক্রমশ উত্তপ্ত হয়ে উঠেছে। প্রতিবেদন প্রকাশিত হয়েছিল যে 4টি বিমান ঘাঁটিতে হিসাব টাইপ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে তুরস্ক। সিরিয়ার বিমান ঘাঁটিগুলো নিয়ন্ত্রণ প্রতিরক্ষা চুক্তির অংশ জানিয়ে গত ডিসেম্বর থেকে দামেস্কের সঙ্গে আলোচনা চালাচ্ছে আঙ্কারা। চুক্তিতে সিরিয়া তুরস্কের নতুন সরকারকে প্রতিরক্ষা এবং সুরক্ষিত সুরক্ষার প্রদান প্রস্তাব দিয়েছেন। সূত্র পার্স টুডে।
পাক আফগান সীমান্তে নিরাপত্তা বাহিনী গুলিতে নিহত ৮। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে উত্তর ওয়াজিরিস্তান বিদ্রোহীদের অনুপ্রবেশের চেষ্টা নস্যাৎ করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। পাকিস্তানের আন্তঃবাহিনী গণসংযোগ অধিদপ্তর ISPR জানিয়েছে, শনিবার রাতে পাক আফগান সীমান্তে উত্তর ওয়াজিরিস্তানের হাসানখেল এলাকায় অনুপ্রবেশের চেষ্টা করে বিদ্রোহীরা। বিবৃতিতে বলা হয়, নিরাপত্তা বাহিনী অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করে দেয় এবং অভিযানের সময় ৮ জন নিহত হয়েছে। এই সময় অনুপ্রবেশের চেষ্টারত ৪ জনকে আহত হয়েছে। ISPR বলেছেন, পাকিস্তান ক্রমাগত আফগান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কার্যকর সীমান্ত ব্যবস্থার দাবি জানিয়ে আসছে। আশা করা যায় আফগান অন্তর্বর্তীকালীন সরকার তার দায়িত্ব পালন করবে। এদিকে ISPR জানিয়েছে, আফগান সরকার পাকিস্তানের বিরুদ্ধে আফগান মাটির ব্যবহারে অনুমতি দেবে না বলে আশা করে পাকিস্তান নিরাপত্তা বাহিনী। নিরাপত্তা বাহিনী তাদের সীমান্ত সুরক্ষিত করতে এবং সন্ত্রাসবাদ নির্মূল করতে প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে। ইয়েমেনের সাদা ও হাজ্জ প্রদেশে আবারও মার্কিন বিমান হামলা। আমেরিকার জঙ্গি বিমানগুলো ইয়েমেনের সাদা ও হাজ্জ প্রদেশে বোমা হামলা চালিয়েছে। ইয়েমেন সূত্র জানিয়েছে, মার্কিন যুদ্ধ বিমানগুলো ইয়েমেনে সাদা প্রদেশে আল আম্মার এবং হাজ্জ প্রদেশের বানি হাসান এলাকায় তিনবার বোমা হামলা চালিয়েছে। তবে এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির বিবরণ পাওয়া যায়নি। এর আগে গতকাল রোববার দেশটির রাজধানী সানা বিমান হামলায় অন্তত ৪ জন নিহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয়। নারী শিশু আরো ২০ জন আহত হয়েছেন। সানার একটি বাড়িতে জঙ্গি বিমান থেকে বোমা ফেলা হয়। পাশাপাশি সানা পশ্চিমে বনিমাতা জেলার আল জাবাল আল আসওয়াদ এলাকাতে ৩টি বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। এর আগে ইয়েমেনের জনপ্রিয় সংগঠন হুতি আনসারুল্লাহ জানিয়েছে, মার্কিন বিমান হামলায় তাদের সাদা প্রদেশে কমপক্ষে ২ জন নিহত এবং ৯ জন আহত হয়েছেন। সূত্র পার্স টুডে এসে। ইরানে হামলা হলে ইসরায়েলের তেল আবিব হাইফা উড়িয়ে দেওয়া হবে। ইরানের প্রেসিডেন্ট সতর্কতা করে দিয়েছেন, ইরানের বিরুদ্ধে যদি ইসরায়েল কোনো সামরিক পদক্ষেপ নেয় তাহলে এর জবাবে ইসরায়েলের তেল আবিব ও হাইফা শহর উড়িয়ে দেওয়া হবে। মঙ্গলবার ইরানের জাতীয় সেনা দিবস অনুষ্ঠান যোগদান প্রেসিডেন্ট, সেখানে এমন হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করেন তিনি। ইসরায়েলকে হুমকি দিয়ে তিনি বলেছেন, শত্রুরা যদি বিশেষ করে ইহুদিরা বুঝতে পেরেছে ইরানের বিরুদ্ধে ছোটখাটো কোনো হামলা হলে এর কঠোর জবাব দেওয়া হবে, যার প্রভাবে হাইফা তেল আবিব ধ্বংস হয়ে যাবে। সাম্প্রতিক সময় ইরানের সামরিক পারমাণবিক অবকাঠামো বিজ্ঞানীদের লক্ষ্য করে একাধিকবার হামলার ঘটনা ঘটেছে। এসব হামলায় জন্য ইসরায়েলকে দায়ী করেছে তেহরান। ইসরায়েলের দাবি, ইরান গণবিধ্বংসে পারমাণবিক বোমার কাজ করছে। এসব অভিযোগ অস্বীকার করেছে দেশটি। আন্তর্জাতিক সম্প্রদায় যদি ইরানকে পারমাণবিক কার্যক্রম থেকে নিবৃত্ত করতে না পারে তাহলে তেহরানের বিরুদ্ধে সামরিক অভিযান চালানোর হুমকি দিয়েছে ইসরায়েল।